ভালো ভাই।
আপনি হঠাৎ করে বিয়ে করিয়ে আলছেন কি? আপনার বড় ভাই আছে, কারণ এই বিষয়ে আপনার মতামত কি? হুট করে বিয়ে করার কারণ কি?
ভাই যদি আল্লাহ কপালে লেখা থা বছরও বেশ কম হইতো না, কোন
হ্যাঁ।
দিনে মাস কমাইতো না।
বছর বিয়ে হবে এটাও আমি করতে পারতাম না, কোন সনে বিয়ে করবেন এটাও করতে পারতাম না।
হুম।
যদি আল্লাহ কবুল আপনার করে দেয়,
হ্যাঁ, আর আপনি আপনার গার্লফ্রেন্ডের ভিতরে কি দেখছেন যে আপনার বিয়ে করতে হইব কন?
আপনি পারিবারিক কি সুখী?
কোনো কিছুই দেয় না।
তাইলে?
ভাইও
মানুষকে বুঝ একটা মায়ের সম্বন্ধে, মায়েরটা কিরকম ভালো না খারাপ।
হ্যাঁ হ্যাঁ।
2-3টা বছর লাগে বিয়ে করতে হলে, আমার 2-3টা বছরও লাগে না, মাত্র কমপক্ষে 20 দিন, 21 দিনে মাত্র সবরাত এদের দিনে বিয়ে করে লিছি।
কয়দিন লাগছে? 20 দিন। 20 দিনের প্রেমের মাথায় আপনি বিয়ে করে নিয়েছেন?
হ্যাঁ, 21 দিন যে দিন এদিন সবরাত, এদিন দিন আই আনে
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
পারিবারিক জীবনে কি সুখী?
বাড়িতে নগদে বাড়িতে লই করে যে বিয়ে করে দিছি।
আচ্ছা, তাহলে সংসার টংসার করছেন নি কাছাকাছি গিয়ে?
কে কে আছে?
হ্যাঁ, মাইয়ার আনলগে
কে কে গেছিল?
চাকরি
আনলগে আঙ্গ এলাকার অজ্ঞ আছিল না, সব আছিল বারের, সাক্ষী মাক্ষী হ সব বারের। কারণ জানি এলাকাত কইলে এলাকাত বলেন হ্যাঁস লাগাই দিবি।
আর এটা লিক আউট হয়েছে কেমনে যে আপনি বিয়ে করে নিয়েছেন?
লিক আউট I কথা কই দিছি আর সিস্টার ওগের লগে হলদার বাগানে, আর আব্বা কান্দে হুনে,
হ্যাঁ। ও হাতে হাতরে।
আর আব্বা হাত রেখেছে এই সময়।
হ্যাঁ।
আয়ান সিস্টার লগে জোরে জোরে কথা কই যে সিস্টার কাইলা বিয়ে করিয়াম, আপনি কই দিয়েন কি হিগারে বাড়ি হইতো এই আর আব্বা শুনে গেছে ইয়ানতে।
হুম হুম
বিয়ের আগে শুনছে?
হ বিয়ের আগে দিন মানে আজকে করিয়াম, ইয়ে সরি কালকে করিয়াম, আজকে বাড়িতে রাত্রেবেলায় সবার নামাজ হরি সর দিন সকালে আমি ডাইরেক্ট ফোনে ভিডিও কলে কথা কে মাইগের লগে, আর আব্বা দান নাই কইতে মাইতেন না ভাই, বেগিন শুনি গেছে।
হুম। আরে
হরে জিয়াদের কইছে মসজিদের মধ্যে এটা হাসানি, জিয়াদ কাই কইতাম হইতাম
কিন্তু জিয়াদ সব জানে,
হরে দেন আই করে চলে গেছি। তখন এবার আরাবা বিশেষ করে লেছে যে তা কাম করা লাইছে
তার মানে আমরা এখন করছি না ভিডিও করি করা
আর হরবাদি হতে একদিন
আর আপনার শ্বশুর শাশুড়ি জানেনি?
না।
13 দিন রোজা
আমার শাশুড়ি আমি পড়াইছি, আপনি কি মনে করছেন আপনারে? আর শাশুড়ি পড়াইছি, শাশুড়ির মাইয়ারও পড়াইছি, শাশুড়ি তারপরে খালতো বোন যে গিগেরও পড়াইছি, মামতো বোন যে গিগেরও পড়াইছি,
কি রে বলছি শাশুড়ি পড়া লিছে
মানে 14 গোষ্ঠী পড়া আলাইছেন, কিন্তু শ্বশুর শ্বশুর
14 গোষ্ঠী পড়ালাইছি। হ্যাঁ, শ্বশুর জানে না,
শ্বশুর
শ্বশুর কোন
শ্বশুর আমি লিখ এই কারণে
আর আমার দিব শ্বশুর আমি লিখব
আমি লিখি
না হলে কেমন পেলে?
ঘর সংসার হয়েছে নি?
সংসার অন হইব
কবে হইব?
আচ্ছা
বউ আনবেন কবে?
অনুমেলাদের কি ভাই কি
কি কো
বউ আনবেন কবে?
করছেন করছে কি সংসার করতে হইব।
বউ আনবেন কবে
বিয়ে করার ফরজ, সংসার করার কি ফরজ নেই।
এ কি আওয়ামী লীগ?
ভাইয়া? বউ আনবেন কবে?
হ্যাঁ হ ওরা আমি লিখ
এটা তো ফিরে যাবে, সেরকম ক্ষমতা আছে না।
হ্যাঁ
ওই তো আবার যাবেন কাকা, আপনার অনুভূতিটা কি আছিল আপনার ছেলেটা বিয়ে করার পর?
আপনার আপাতত চলি তো ডাইরেক্ট ক্যামেরাটা ঘুরে
বড় হুজুর হুজুর বিয়ে শাদী হইবেন না, আমি
বউ আনবেন কবে ভাইয়া?
বনি মার ভাইয়া বিয়ে করব, তারপরে হিগা আনবো, আমার চিন্তা ভাবনা মাইয়ার হিভাবে কইছি
যে আমরা এই আকামটা কিনলে আগেবার করিয়া লেছেন।
না, হিগিয়ে কইছে পরস্কার আমরা সারালে
কারণ কাবিন কত লাখ দিছেন? কাবিন কত লাখ দিছেন?
খরচ কাম সারা কিন্তু ওই খরচ কাম সারা দেখতে না।
1000
1 লাখ টাকা কাবিন হয়নি?
ফরজ ওই আর ওই ফরজ সারা দিতে না।
তার মানে আপনার বোর কোনো দামে নাই।
হিগে আমি অন এও আর উকিলে জিজ্ঞা
আমার স্যার বউ আবার ভিতরে ভিতরে রিউজ দিয়ে আর কাছে লিয়ে
হ্যাঁ।
যে আপনার কাবিন কত লাগবে মাইয়ারে জিজ্ঞা, অন মাইয়ারে কিছুই জিজ্ঞা নাকি 1 লাখ ক নিচে কত আছে, ক নিচে আছে একটিও দিতে পারবেন, অন্তত দিতে পারবেন, হরে যে 1 লাখ দিছে। অনেক আর আমার কানে কানে ক বেশি কই লেছি, এখন একটু বাড়ার সমস্যা নেই।
তো মায়ের বয়স কত? মায়ের বয়স কত ভাই?
হ্যাঁ, এর বয়স 18 প্লাস 19 এরকম।
আপনার বোর বয়স কত?
কি হলে কি হলে কি
কেমনে 18 প্লাস?
তোর বয়স হচ্ছে 15।
হরে কি? হরে কি?
ইন্টার পাস দিয়ার হচ্ছে আর হয় না।
ওইসা ও আর হয় না তো বলছি আমার বিসিএস হরিকে দিয়ে
ও তাহলে বুড়ি,
ইন্টার পাস
হাতে
হ্যাঁ, তুই আরো
দিয়ে
চোখের রাখ পোলাই
দিন কইছিস মাইয়া এইটে হরে।
তাহলে বুড়ি গেছে।
এই ইগে ওদিন আরো কইছে
ইন্টার ফার্স্ট ইয়ার দিতে হয় না।
ওই রাজাক তুই আর খাতা কলম দেস না কি এর জন্য হচ্ছে?
এইটে হরে।
ঠিক আছে না তুই আই এই দেই নো না এটা এর কি লেয়া আছে নি হড়ার এর শিক্ষাগত যোগ্যতা গিলে লেয়া থাকবো।
ও বেটা তুই কাইলে দেখছ
আর তোমার চৌকিল টুকিল লইব সমাজ আর
ইগে আরে
তাহলে 1 লাখ
গৃহিণী দেখছি বেটা।
রোজার ভিতরে কইছে ক্লাস এইটে হরে।
অনেক ইন্টার
উসুল কত?
ও ভাই আই দেখছি গৃহিণী
হয়ে গেছে
উসুল কত? উসুল কত?
গৃহিণী আর হচ্ছে ইয়া
তাহলে এটাই
1 লাখে উসুল কত দিছ? উসুল কত দিছ?
কোনো কৌশল নেই, আমি আবার কৌশল দিয়াম
1 লাখ।
ওই উসুল বুঝে না, এই নিজে উসুল বুঝে না।
ওই যে বিয়ে করিয়ে লাইছে,
হ্যাঁ,
এটা ওই আপডেট দিছে এরকম হয়ে গেছে, লাইন উড়ে গেছে।
এটা ওই আপডেট দিছে আর গেছে। তো 1 লাখ টাকা কামাই উসুল কত দিছে?
নো ওষুধ।
কোনো শুনলাম এমনি বিয়ে।